Hey guys, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের শীর্ষে থাকা 7 জন সুন্দরী টিকটক সেলিব্রিটি সম্পর্কে। তবে গাইস, আমি যেভাবে নাম্বারিং করেছি তা আমার ভিডিও তৈরির সুবিধার্থে, তবে তুমি নিজেই ডিসাইড করবে কার অবস্থান তুমি কত নম্বরে রাখবে। সো চলো আজাইরা কথা না বলি, ডিরেক্ট ভিডিওতে হিট করি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব এন্ড লাইক প্লিজ করে দিও। Number 7, Queen Sumaiya. Queen সুমাইয়ার বেশিরভাগ ভিডিওতেই প্রোডাক্ট প্রমোশন কিংবা লিপসিং করে থাকেন। কুইন সুমাইয়া রয়েছে 5.2 মিলিয়ন ফলোয়ার এবং 182 মিলিয়ন প্লাস লাইক। তবে গ্যাস, আপনাদের কাছে কুইন সুমাইয়াকে কেমন লাগে? And number 6, Anjuma Mehjabin.
এটা তো কেবল শুরু, সামনে যে আরো কত কিছু আসতেছে আস্তে আস্তে টের পাবেন।
হ্যাঁ ভাই, আপনি যতটুকু নিছেন এতটুকু এনাফ, আর দেখতে চাই না। হ্যাঁ, ওনার বেশিরভাগ ভিডিওতেই হ্যাঁ আমাদের মতো সিঙ্গেল ছেলেদের দুর্বল কলার থেরাপি এবং প্রোডাক্ট প্রমোশন করে থাকেন। মেহজাবিনের টিকটকে রয়েছে 6 মিলিয়ন ফলোয়ার এবং 150 মিলিয়ন প্লাস লাইক।
যখনই দেখবা ইনশাল্লাহ জ্বলতেই থাকবা।
আপনাদের কাছে আঞ্জুমা মেহজাবিনকে কেমন লাগে? And number 5, Nusrat Jahan Ontora.
যত দূরেই যাও না পাখি, আমি তোমাকে নজরেই রাখি, আমি তোমাকে ছাড়বো না।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড নাটকটির নাম হচ্ছে, তবে গ্যাস এখন আমার মনে নেই। তবে গ্যাস নাটকের ভাইরাল ডায়লগের লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে নিও। হ্যাঁ, নুসরাত জাহান অন্তরার বেশিরভাগ ভিডিওতেই রাকিবের সাথে ফানি ভিডিও, লিপসিং কিংবা ট্রাভেলিং ভিডিও আপলোড দিয়ে থাকেন। নুসরাত জাহান অন্তরার টিকটকে রয়েছে 7.6 মিলিয়ন ফলোয়ার এবং 182 মিলিয়ন প্লাস লাইক।
तेरी बातों में ऐसा उलझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो
আপনাদের কাছে Nusrat Jahan Ontora কেমন লাগে? And number 4 Onamika Oyshe.
চরিত্র সবারই ভালো, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্ত।
টিকটকাররা ততক্ষণই সুন্দর যতক্ষণ তাদের লিঙ্ক ভাইরাল না হয়। হ্যাঁ, অনামিকা ঐশীর বেশিরভাগ ভিডিওতেই লিপসিং কিংবা নাটক এবং গান প্রমোশন করে থাকেন। অনামিকা ঐশীর টিকটকে রয়েছে 7.6 মিলিয়ন ফলোয়ার এবং 282 মিলিয়ন প্লাস লাইক।
எம்மாடி எம்மாடி உன்னால நான் துடிக்கிறேன்.
আপনাদের কাছে অনামিকা ঐশীকে কেমন লাগে? And number 3 Norin Afroz Priya.
প্রেম করি না বলে আমার ফ্যামিলি আমাকে নিয়ে গর্ব করে। এইদিকে যে আমি কারো কাছে পাত্তাই পাই না, এরা তো আর তারা জানে না।
আসলে আমার অবস্থাটাও সেম। হ্যাঁ গ্যাস, নরিন আফরোজ প্রিয়ার বেশিরভাগ ভিডিওতেই লিপসিং দেখা যায়, তবে উনার টিকটকে রয়েছে 8.2 মিলিয়ন ফলোয়ার এবং 315 মিলিয়ন লাইক।
যে পরিমাণে ঠান্ডা পড়তেছে, রূপের আগুন আছে বলে এই পর্যন্ত টিকে আছি।
আমাদের রূপের আগুনও নাই, আমাদের সুন্দরী বউও নাই, শালার কপালটাই পোড়া। এনিওয়ে গেছে, আপনাদের কাছে নরিন আফরোজ প্রিয়াকে কেমন লাগে? নাম্বার 2 আরোহী মিম।
এই যে আমার শুভাকাঙ্ক্ষীরা, তোমরা যে আমার এত ক্ষতি করার চেষ্টা করো, আমার বিরুদ্ধে এত পলিটিক্স করো, কি লাভ তাতে? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তুমি ভালো আছো তো? হুম? শোনো, একটা কথা অলওয়েজ মাথায় রাখবা, যার ক্ষতি মানুষ করে তার ক্ষতি আল্লাহ তাআলা করে। রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে ব্রো, মাইন্ড it.
আপুটি কি বলেছে শুনেছ? মাঝখান দিয়ে আবার ইংলিশও বলেছে, তার মানে বুঝছো? আপু সঠিকই বলেছেন। হ্যাঁ, আরোহী মিমের বেশিরভাগ ভিডিওতেই প্রোডাক্ট প্রমোশন কিংবা লিপসিং করে থাকেন। ওনার টিকটকে রয়েছে 8.5 মিলিয়ন ফলোয়ার এবং 152 million plus like. So guys, Arohi মিমকে মিরাজের সাথে বেশি ভালো মানিয়েছে নাকি নির্জন রাহুলের সাথে? কমেন্টে জানাতে পারেন। And number 1, one and only Shamima Afrin Omi.
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন। আমি না মানি আইন, আমি না কারো অধীন। যেন আমি শ্রেষ্ঠ, শুধু আমি সঠিক, কেবল আমি সত্য, পুরা দুনিয়া বেঠিক।
হ্যাঁ, আমার কাছে ওমিয়াপুর এই ভিডিওটি সব থেকে বেস্ট লেগেছে। ওমিয়াপুর বেশিরভাগ ভিডিওতেই উনি লিপসিং করে থাকেন। ওনার টিকটকে রয়েছে 14 মিলিয়ন প্লাস ফলোয়ার এবং প্রায় 560 মিলিয়ন লাইক।
يا ليلي ويا ليلى وش باش نشكيلك يما، وقالوا لي ليلى صغير وفي قلبي غمة.
তবে গ্যাস, আপনাদের কাছে ওমিয়াপুকে কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। এই নিয়ে গ্যাস এখন আপনারাই ডিসাইড করতে পারেন কার অবস্থান আপনি কত নাম্বারে রাখবেন। তবে গ্যাস, নেক্সট টাইম কাকে নিয়ে ভিডিও চান তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। নিজের খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.